শ্যামা সুন্দরী পর্ব-৪, লেখিকা সুরভি আক্তার। দেখতে দেখতে কেটে গেছে ৬ দিন। কাল শ্যামার বিয়ে, আজ গায়ে হলুদ। মোখলেসের সামর্থ্যের চেয়েও খুব ছোট পরিসরে বিয়ের আয়োজন করা হয়েছে, যাকে বলে একেবারে ঘরোয়াভাবে হচ্ছে শ্যামার বিয়ে। আশেপাশের সব জায়গায়, বলা যায় পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে বিয়ের খবর। সকাল ১০টা বাজে, আর একটু পর শ্যামাকে হলুদ লাগানো হবে। নিয়ম অনুযায়ী গায়ে হলুদের পর বিয়ে না হওয়া পর্যন্ত মেয়েদের নাকি বাড়ির বাইরে বের হতে নেই, দোষের হাওয়া লাগে। তাই হলুদের আগে শেষবারের মতো নিজের সবচেয়ে প্রিয় স্থান নদীর ঘাটে এসে বসেছে শ্যামা। সাথে আছে প্রাণপ্রিয় বান্ধবী ফুলি। ঘাটের দুই দিকে দুই প্রান্তে বসেছে দুজন। দুজনেরই মুখ ভার, কারোর মুখে কোনো কথা নেই, দৃষ্টি অদূরে সীমাবদ্ধ। সামনে বহমান নদী, গায়ে ঠান্ডা বাতাস, নদীর পানির কলকল ধ্বনি ভেসে আসছে। শ্যামা চুপ করে জলরেখার দিকে তাকিয়ে আছে। ফুলি একবার তাকায় শ্যামার দিকে। শ্যামার কোমল হৃদয়ের উথাল পাথাল ঢেউ বুঝতে বাকি নেই ফুলির। ঠোঁটের কোণে এক চিলতে হাসি নিয়ে এক ধ্যানে তাকিয়ে থাকে শ্যামার মুখশ্রীর দিকে। শ্যামার পরনে কাঁচা হলুদ রঙা সালোয়ার কামিজ। কেমন যেন নতুন নতুন লাগছে শ্যামাকে। সবাই বলে বিয়ের বাতাস পাইলে মেয়েদের নাকি সৌন্দর্য বাড়ে। ফুলি উঠে এগিয়ে যায় শ্যামার কাছে, নিঃশব্দে পাশে বসে। শ্যামা নরম দৃষ্টিতে তাকায় ফুলির দিকে। তবে ফুলির ঠোঁট টিপে হাসার কারণ বুঝতে না পেরে ভ্রু যুগল কুঁচকে যায় শ্যামার। নিজের দিকে একবার তাকিয়ে নিজেকে পর্যবেক্ষণ করে নেয় শ্যামা। পরমুহূর্তে বলে, আমার দিকে তাকায়া অমনি হাসতাছস কেন? তোকে তো দেখি এখন থেকেই কেমন বউ বউ লাগতাছে শ্যামা। তোর গায়ে আমি কেমন নতুন বউ নতুন বউ গন্ধ পাইতাছি। এইটা আবার কেমন কথা? ফুলি শ্যামার মুখের দিকে অনেকটা ঝুঁকে ফিসফিসিয়ে বলে, এইটাই তো কথা নতুন বউ। তুই জানোস কালকে কি হইব? তোর বিয়া হইব। বিয়া মানে কি বোঝোস? তোকে আর মানিক বদনের ছবির দিকে চাইয়া থাকুন লাগব না। প্রতিদিন মানিক বদনের ছবি লুকায়া লুকায়া দেখা, মুচকি মুচকি হাসা, সবকিছুই কিন্তু আমি দেখছি। ফুলির কথায় শ্যামা খানিক লজ্জা পায়। নাজুক চেহারাটা লজ্জায় লাল হয়ে যায় শ্যামার। ফুলি ঠোঁট টিপে আবারও বলে, আহারে আমার লজ্জাবতী সখীরে, কাল তোর লজ্জা কই যাইব? আয় হায়, ভাবতেই আমার কেমন যেন লাগতাছে। শ্যামা ঠোঁট ফুলিয়ে মাথা নিচু করে ফুলিকে বলে, দেখ ফুলি, ভালো হইব না কিন্তু, তোরে আমি আর কোনোদিন কিছু কমু না। শ্যামার বোকা বোকা কথায় ফুলি এবার ঠোঁট প্রসারিত করে হেসে ফেলে। এমন সময় পিছন থেকে কারো কণ্ঠ ভেসে আসে, শ্যামা। চেনা কণ্ঠে শ্যামার নাম শুনে ফুলি আর শ্যামা দুজনেই হচকিয়া পেছন ফিরে তাকায়। ঘাটের উপরে সিঁড়িতে দাঁড়িয়ে আছে রূপা। রূপাকে দেখে শ্যামার প্রশান্তির হাসি ফুটে ওঠে। মুহূর্তেই বসা থেকে উঠে দৌড়ে যায় আপার কাছে। আপাকে জড়িয়ে ধরে সে। বোনের পরশে ফিরে পাওয়া ভালোবাসার এক আশ্রয় খুঁজে পেয়েছে যেন। কেমন আছো আপা? কতদিন হইল তোমারে দেখি না, এতদিনে তোমার আসার সময় হইল বুঝি? রূপা আলতো হেসে বোনের মাথায় হাত রাখে। মিহি স্বরে বলে, আমিও তো তোরে কতদিন ধইরা দেখি না রে। তোর এই মায়াভরা মুখটা দেখার লাইগা আমার ভেতরটা কেমন ছটফট করে তুই জানিস? শ্যামা এবার রূপাকে ছেড়ে দেয়। চোখ তুলে ঠিকমতো তাকায় রূপার দিকে। নদীর পাড়ের নরম রোদের ঝিলিক এসে পড়েছে রূপার উজ্জ্বল মুখশ্রীতে। আবেগ ও উত্তেজনায় বশে রূপার গর্ভাবস্থার কথা বেমালুম ভুলে গেছিল শ্যামা। রূপার পেটের দিকে তাকাতেই চোখ মুখে আবারও হাসি ফুটে ওঠে শ্যামার। রূপার গর্ভাবস্থার ৫ মাসে পড়েছে। পেটটা কেমন ফুলে উঠেছে। শ্যামা হাত রাখে রূপার পেটের ওপর। আপা, আপা, তুমি মা হইবা আপা। রূপা উপর নিচে মাথা ঝাঁকিয়ে শ্যামার হাতের উপর হাত রাখে। তারপর ফুলির দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে, কেমন আছিস ফুলি? আমি ভালো আছি আপা। ভালো থাকমু নাই বা কেন, আমার শ্যামার যে বিয়া।
ফুলির মুখে বিয়ের কথা শুনে শ্যামা লাজুকতায় মাথা নিচু করে নেয়। শ্যামাকে দেখে রূপা আর ফুলি একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে ঠোঁট কামড়ে হাসতে থাকে। হাসতে হাসতে রূপার চোখ চিকচিক করে ওঠে। শ্যামার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সে। শ্যামার থেকে মুখ ফিরিয়ে চোখের পানি আটকে নিজেকে শান্ত করে নেয়। ঠিক তখনই পেছন থেকে কারো কর্কশ গলায় হাঁক ডাক ভেসে আসে, এই শ্যামা, তুই এখনো এখানে আসোস? হলুদের সময় হয়ে গেছে, তোর যে বিয়া সেই খেয়াল আছে? তিনজনই একসাথে চকিতে তাকায়। ততক্ষণে মোখলেসের বড় বোন মোমেনা তাদের সামনে এসে দাঁড়িয়েছে। শ্যামার যেদিন বিয়ে ঠিক হয়, ঠিক তার পরদিনই মোমেনা তার ১২ বছরের ছেলে নিয়ে হাজির হয় এই বাড়িতে। তবে উদ্দেশ্যে শ্যামার বিয়ে নয়, বরং স্বামীর সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন তিনি। এটা প্রায়শই ঘটে থাকে, মাসে ২ থেকে ৩ বার মা তার স্বামীর সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। আরে ফুপু, তুমি কোন দিন আইসো? রূপার কথায় ওর দিকে তাকায় মোমেনা। তাকাতেই প্রথমে নজর যায় পেটের দিকে। নাক সিটকায় মোমেনা, মুখে বলে, আমি তো কয়দিন হইল আইসি, কিন্তু তুই আওনের লগে লগে এই অবস্থায় এইখানে চলে আইসোস, ভয়ডর নাই মনে? তারপর শ্যামার দিকে তাকিয়ে খ্যাক খ্যাক করে বলে, আর এই মাইয়া, তোরে না হাজারবার বারণ করলাম ঘাটে আইবি না, ওদিকে মানুষজন আইয়া পড়ছে, চল আমার সাথে। বলেই শ্যামার হাতে হ্যাঁচকা টান দেয় মোমেনা। শ্যামা হুমড়ি খেয়ে পড়ে যেতে নেয়, তবে হাত ধরে আগলে নেয় রূপা। শক্ত কণ্ঠে বলে, শ্যামার হাত ছাড়ো ফুপু, আল্লাহ পা দিছে ওরে, হাঁটতে পারে ও, ও হাইটা চইলা যাইতে পারব। মোমেনা শ্যামার হাত ছেড়ে মুখ বাঁকিয়ে বিড়বিড় করতে করতে বাড়ির ভেতরে চলে যায়। শ্যামা রূপার দিকে তাকিয়ে হাসে, তবে হাসিতে উচ্ছ্বাস নেই। সে ধীরে ধীরে বাড়ির দিকে পা বাড়ায়। বাড়ি ভর্তি লোকজন, হইচই আর হুল্লোড়। অল্প খরচে হলেও মেয়ের বিয়েতে অলকা কোনো কমতি রাখতে দিচ্ছেন না। এদিক ওদিক ছোটাছুটি করছেন তিনি। গ্রামের বুড়িরা এসে জট পাকিয়েছে শ্যামাকে ঘিরে, শুরু করে দিয়েছে তাদের গীতের আসর। উঠানের এক কোনায় চৌকিতে বসানো হয়েছে শ্যামাকে। পরনে হলুদরঙ্গা নতুন থানের শাড়ি, লম্বা ঘন কালো চুলগুলো মাঝ দিয়ে সিথি করে খুলে রাখা, ঘাড়ে একটা গামছা ঝোলানো। শ্যামা মাথা নিচু করে বসে আছে।
উঠানের ঠিক মাঝখানটায় সুন্দর করে আলপনা আঁকা হয়েছে। কাঁচা হলুদ আর চন্দনের ঘ্রাণে ভরে উঠেছে চারদিক। শ্যামাকে এখনও কেউ হলুদ লাগায়নি। সবাই অপেক্ষা করছে অলকার জন্যে। নিয়ম অনুযায়ী মেয়ের গায়ে সবার আগে মা হলুদ ছোঁয়ায়, তারপর সবাই। অলকা গুটি গুটি পায়ে এসে দাঁড়ায় ভিড়ের মাঝে। শ্যামার নরম কোমল মুখশ্রীর দিকে তাকাতেই বুকের ভেতর ধক করে ওঠে। তিনি একটা শুকনো ঢোক গিলে এগিয়ে যান। বুকের ভেতরটা কেমন শূন্য শূন্য অনুভব হয় অলকার। মেয়েকে নিয়ে অজানা ভয় গ্রাস করে তাকে। অলকা হাতে একটু হলুদ নিয়ে ছুঁয়ে দেয় মেয়ের গালে। মায়ের পরশ পেয়ে চোখ তুলে তাকায় শ্যামা। চোখে পানি টলটল করছে শ্যামার। টুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে গাল বেয়ে। অলকা নিজেকে সামলাতে পারে না আর। শাড়ির আঁচলে মুখ চেপে দৌড়ে চলে আসেন সেখান থেকে। মা চলে যেতেই শ্যামার গলা দিয়ে ক্ষীণ স্বরে বেরিয়ে আসে, আম্মা যেও না আম্মা। তবে কোলাহলে সেই কথা মিলিয়ে যায়। একে একে সবাই হলুদ মাখায় শ্যামাকে। হলুদের পর গোসল করিয়ে লাল হলুদ রঙের মিশ্রণের একটা শাড়ি পরানো হয় শ্যামাকে। শ্যামার ভেজা চুলগুলো এখনও গামছা দিয়ে বেঁধে রাখা। উঠানের মধ্যে ছোট বাচ্চারা কালি দিয়ে মাখামাখি করছে। গ্রামের মহিলারা একে অপরকে হলুদ মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছে। বারান্দায় চেয়ারে বসে এসব দেখছে শ্যামা। অলকা এক গ্লাস শরবত নিয়ে আসে মেয়ের জন্যে। শরবতের গ্লাসটা শ্যামার হাতে দেওয়ার আগেই দেউড়ির কাছ থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে আসে। অলকা ক্রু কুচকে তাকায় সেদিকে। উঠানের সব বাচ্চা আর মহিলারা আওয়াজ পেয়ে একপাশে সরে দাঁড়ায়। দু একজন ফিসফিস করে বলে ওঠে, জাফর ব্যাপারী এইখানে আইসে কেন? জাফর ব্যাপারীকে গ্রামের মাতব্বর বলা চলে। বয়স ৬০ পেরিয়েছে, চুলদাড়িতে পাক ধরেছে, তবুও তেজ কমেনি। পুরো গ্রামে তিনি তার দম্ভ খাটান। তিন তিনটে বিয়ে করার পরেও ক্ষান্ত হননি তিনি। শ্যামার ওপর আগে থেকেই তার কুদৃষ্টি ছিল। গ্রামের এক মুরব্বীকে দিয়ে শ্যামার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন একবার, কিন্তু অলকা কঠোরভাবে না করে দিয়েছিল প্রস্তাবে। অলকার জন্য এগোতে পারেননি তিনি। অলকা শ্যামার পাশে বারান্দায় ঠাঁই দাঁড়িয়ে আছেন। জাফর ব্যাপারীর আশায় কোনো প্রতিক্রিয়া দেখান না তিনি।
জাফর ব্যাপারী সাগরেদ মোখলেসকে ডাকতে ডাকতে ব্যাপারী সহ বাড়ির ভেতর প্রবেশ করেন। জাফর ব্যাপারী পান চেবাতে চেবাতে এগিয়ে যান বারান্দার দিকে। কেউ একজন একটা চেয়ার এনে দেয় বসার জন্য। জাফর ব্যাপারী শ্যামাকে লোলুপ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে করতে পায়ের উপর পা তুলে বসে পড়ে চেয়ারে। মাথার ওপর ছায়া থাকা সত্ত্বেও তার সাগরেদ মাথার ওপর একটা ছাতা ধরে দাঁড়িয়ে আছে। ব্যাপারীর দৃষ্টি অনুসরণ করে অলকা শ্যামাকে আড়াল করে সামনে দাঁড়ান। এতে ব্যাপারী একটু বিরক্ত হয় বটে। প্যাঁচ করে পানের পিক ফেলেন অলকার পায়ের কাছে। অলকা একবার তাকায় পায়ের দিকে, আবারও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় ব্যাপারীর দিকে। অলকার দৃষ্টি দেখে ব্যাপারী নিঃশব্দে গা দুলিয়ে হাসেন। তিনি ভেঙানো গলায় বলেন, অবশেষে মাইয়ার বিয়া দিতাছেন, বাহ, খুব খুশি হইলাম আমি। তাই তো মাইয়ারে আশীর্বাদ করতে আইলাম।
অলকা গম্ভীর হয়ে জোরপূর্বক বলেন, ধন্যবাদ ভাই সাহেব, আপনি আইসেন, আমরা খুশি হইছি। শ্যামা তো আপনার মাইয়ার মতোই, আপনার আশীর্বাদ তো ওর কাছে পিতার আশীর্বাদ স্বরূপ। অলকার তীক্ষ্ণ খোঁচা দেওয়া কথায় জাফর ব্যাপারীর গা রি রি করে জ্বলে ওঠে। দাঁতে দাঁত পিষে হাত মুঠো করে নেন তিনি। পেছনে কাউকে ইশারা করতেই একজন একটা প্যাকেট নিয়ে এগিয়ে যায় শ্যামার দিকে। শ্যামা গুটিয়ে যায় মায়ের পেছনে। অলকা মেয়েকে আড়াল করে সামনে এগোয়। হাতে প্যাকেট থাকা লোকটি দাঁড়িয়ে যায়। তারপর ব্যাপারীর ইশারা পেতেই হাতের প্যাকেটটা এগিয়ে দেয় অলকার দিকে। বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে বরপক্ষ চলে আসবে। বাড়িতে কাছের সব আত্মীয়স্বজন এবং গ্রামের মানুষদের ভিড় জমেছে। শ্যামাকে সাজানোর আগে রূপা নিজের হাতে বোনকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে। শ্যামার চোখ ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। কাল অনেক রাত পর্যন্ত শ্যামা, রূপা, ফুলি, অলকা এবং বাকিরা মিলে গল্প করে কাটিয়েছে। অলকা অনেকবার শ্যামাকে ঘুমাতে বলেছিলেন, কিন্তু শ্যামা কথা শোনেনি। অলকাও আর বেশি জোর করেনি। সবাই ঘুমিয়ে গেলেও শ্যামার ঘুম আসছিল না। অবশেষে রাতের শেষ ভাগে একটু ঘুমিয়েছিল শ্যামা। আবার ফজরের সময় উঠতে হয়েছে। ঠিকঠাক ঘুম হয়নি। চোখের পাতা আপনা আপনি বন্ধ হয়ে আসছে ঘুমের তাড়নায়। রূপা শ্যামাকে খাইয়ে দিয়ে চোখ মুখে একটু পানি ছিটিয়ে দেয় শ্যামার। এতে শ্যামার ঘুমের রেশ একটু কেটে যায়। এবার শ্যামাকে সাজানোর পালা। বরপক্ষ আসতে বেশি সময় নেই আর। রূপা আর ফুলি মিলে শ্যামাকে লাল টকটকে বেনারসি পরিয়ে দেয়। মাঝ বরাবর সিথি করে মাথায় একটা খোপা বেঁধে দেয়। খোপায় বেঁধে দেয় গাঁদা ফুলের মালা। চোখে গাঢ় কাজল, কপালে টিপ, ঠোঁটে হালকা ঠোঁট রঞ্জন, পায়ে আলতা, সাথে হালকা পাতলা গয়নাগাটি। লাল বেনারসির সাথে মাথায় লাল ওড়না। খুব বেশি ভারী সাজগোজ নয়, তবে এই প্রথম এত সাজগোজ করল শ্যামা। শ্যামাকে সাজানোর পর রূপা আর ফুলি হাঁ হয়ে তাকিয়ে থাকে শ্যামার দিকে। রূপা শ্যামার কনিষ্ঠা আঙুলে একটা কামড় দিয়ে নজর কাটিয়ে দেয় শ্যামার। শ্যামার গালে আলতো হাত রেখে বলে, আরে বাহ, আমার বোনটারে তো একদম রাজরানীর মতো লাগতাছে। তোকে খুব সুন্দর লাগতাছে শ্যামা। আমি এক্ষুনি আম্মারে ডাইকা আনতাছি, দাঁড়া। বলেই রূপা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে ফুলি এখনও হাঁ হয়ে তাকিয়ে আছে শ্যামার দিকে। শ্যামা তাকায় ফুলির দিকে, মিষ্টি হাসে শ্যামা। ফুলি এগিয়ে এসে শ্যামার হাত ধরে, কাজলের টিকা লাগিয়ে দেয় শ্যামাকে। হঠাৎ হু হু করে কেঁদে ওঠে ফুলি। শ্যামা চমকে যায় ফুলির কাণ্ডে। কেঁদে কেঁদে ফুলি বলে, আমারে ছাইড়া চইলা যাবি শ্যামা? তুই তো জানোস তুই আর আম্মা ছাড়া আমার আর কেউ নাই, কেউ দাম দেয় না আমাগোরে। তোকে ছাড়া আমি কেমনে থাকমুরে? আমার বকর বকরগুলা সারাদিন ক্যাডাই শুনব, ক্যাডাই আমার মাথায় যত্ন কইরা তেল দিয়া দিব, ক্যাডাই আমার লগে গল্প করব? বল না শ্যামা, তোকে আমার খুব মনে পড়ব রে। ফুলির কান্নায় শ্যামা বিচলিত হয়ে পড়ে। দুই হাতে আগলে নেয় ফুলির মুখশ্রী। শ্যামার চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে ফুলির মুখের ওপর। ফুলি চকতে তাকায় সেদিকে। শ্যামাকে কাঁদতে দেখে ফুলি হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয়। গলা ভারী হয়ে আসে ওর। ফুলি বলে, খবরদার কাঁদবি না শ্যামা, এক্ষুনি তোর আম্মা আইয়া পড়ব, তোরে কাঁদতে দেখলে উনি কষ্ট পাইব কিন্তু। আমার চোখে তো খুশিতে পানি চইলা আইছিল, কিন্তু তুই একদম কাঁদবি না। শ্যামা ফুপিয়ে ওঠে। এমন সময় ঘরের দরজায় কারোর পায়ের শব্দ শুনে দুজনেই সচকিত হয়ে ফিরে তাকায় সেদিকে। রূপা অলকার হাত ধরে টানতে টানতে ঘরের ভেতর নিয়ে আসছে। অলকা পেছন থেকে সাবধানী স্বরে বলছেন, আস্তে হাঁট রূপা, এই অবস্থায় তোর এমন দৌড়াদৌড়ি করা একদম ঠিক না আম্মা, আস্তে হাঁট। রূপা মাকে শ্যামার সামনে এনে দাঁড় করান। মাকে দেখে শ্যামা চোখের কোণে জমে থাকা পানিটুকু মুছে নেয়। ঠোঁট প্রসারিত করে হাসে সে। শ্যামাকে দেখে অলকা গোল গোল তাকিয়ে থাকেন শ্যামার দিকে। ধীরে ধীরে এগিয়ে যান শ্যামার কাছে। আলতো চুমু খান মেয়ের কপালে। আমার শ্যামা সুন্দরীরে তো পুরা পরীরা মতো লাগতাছে রূপা, কারোর যেন নজর না লাগে।
ময়না ঘরে এসে শ্যামাকে দেখে কোনো রকমে বলে, তোমারে তো ভালোই লাগতাছে আপা। সবাই তাকায় ময়নার দিকে। এই প্রথম শাড়ি পরেছে ময়না, সাথে ভারী সাজগোজ। এমনিতেই ময়না সুন্দরী, তার উপর এত সাজগোজে আরও অনেক সুন্দর লাগছে ওকে। অলকা গম্ভীর গলায় বলেন, তুই এত সাজগোজ করছস কেন? তুই জানিস না এসব আমার পছন্দ নয়? কেন আম্মা, আপাও তো সাজগুজ করছে, তুমি আপারে তো কিচ্ছু কইলা না। ওর আজ বিয়া, তাই ও সাজছে। ময়না ফুস করে নিঃশ্বাস ছেড়ে ঘর থেকে বেরিয়ে যায়। শ্যামা চোখ সরিয়ে মায়ের দিকে তাকিয়ে বলে, আমারে সত্যি ভালো লাগতাছে আম্মা। নিজেরে দেখিস নাই এখনো? শ্যামা দুই দিকে মাথা নাড়ায়। অলকা মুচকি হেসে একটা আয়না ধরে মেয়ের সামনে। শ্যামা নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয়। ফুলি বলে, তুই আয়নায় দেখ নিজেকে আর বল তুই কতটা সুন্দর। তুই বল আমি সুন্দর, কারণ তুই সুন্দর, অনেক সুন্দর, মনেও আর মুখেও। তোর মতো সুন্দর মাইয়া আমি অনেক কম দেখছি রে। তোর এ কোমল মুখশ্রী, নরম চাউনি, শান্ত পুকুরের মতো গভীর দুইটা চোখ, সব মিলিয়ে তুই অনেক সুন্দর শ্যামা। শ্যামার চোখ ছলছল করে ওঠে। টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। এতদিনের সব অপমান মনে পড়ে যায় ওর। অলকা শ্যামাকে সান্ত্বনা দেয় না, শেষবারের মতো কাঁদতে দেয় তিনি শ্যামাকে। অলকার চোখও চিকচিক করে ওঠে। মেয়ের সামনে কাঁদতে চায় না অলকা, কিন্তু চোখের পানিও বাধা মানতে চায় না। খুব কষ্ট হয় অলকার, বুকের উপর যেন কেউ পাথর চাপিয়ে দিয়েছে।
বাইরে থেকে শোরগোল শোনা যায়, বড়াইছে বড়াইছে। অনেকের সম্মিলিত কণ্ঠ ভেসে আসে একসাথে। অলকা চোখের পানি মুছে নিয়ে বরবরণ করতে চলে যায়। ফুলি শ্যামার বাহুটে হালকা ধাক্কা দেয়। রূপা যাতে শুনতে না পায় তাই মৃদু স্বরে ফিসফিস করে বলে ওঠে, আইছে রে তোর মানিকবদন, আইজ মানিকবদন তোরে দেইখা পুরাই পাগল হইয়া যাইব। বলেই ফিক করে হেসে দিয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় ফুলি। ফুলি বেরিয়ে যেতেই রূপা নীরবে শ্যামার পাশে এসে বসে। শ্যামার দুই হাত নিজের হাতের মুঠোয় নেয়। তুই এই বিয়েতে খুশি তো শ্যামা? শ্যামা হাসে, নরম কণ্ঠে জবাব দেয়, আম্মার প্রত্যেকটা সিদ্ধান্ততে আমি খুশি আছিলাম আপা। আম্মা আমার জন্য যেইটা করব ওইটার থেকে ভালো আমার জন্য আর কিছুই হইব না। রূপা তৃপ্ত শ্বাস ফেলে হাসে। বাড়ির বাইরে থেকে কোলাহল ভেসে আসছে, বোঝাই যাচ্ছে অনেক মানুষের সমাগম ঘটেছে বাড়িতে। শ্যামার বুক ঢিপঢিপ করছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে সে। অলকাই প্রথম দেখল মানিককে। প্রথম দেখাতেই চোখ আটকে যায় অলকার। ছবির থেকে বাস্তবে অনেক বেশি সুদর্শন মানিক। আশেপাশে সবাই এসে ভিড় জমিয়েছে বরকে দেখার জন্য। আড়ালে আবডালে অনেকেই অনেক কথা বলাবলি করছে। অলকা কোনো কিছুকে পাত্তা না দিয়ে মিষ্টি খাইয়ে জামাইকে বরণ করে নেন। রঙিন কাপড়ে ঘেরা একটা জায়গায় চৌকির উপর মানিককে বসানো হয়। প্রথম থেকেই মানিকের থমথমে মুখশ্রী নজরে আসে অলকার। তিনি পাত্রপক্ষের সবার বসার জায়গা করে দেন। শুরু হয় তাদের আপ্যায়ন। পাত্রপক্ষ আসার পর থেকে মুখলেসের দেখা মেলছে না। কাকড়ি বুড়ি তো সেই দুপুরে ঘরের ভেতর ঢুকেছেন, আর বের হননি। অলকাও উনাকে বের করার চেষ্টা করেননি। কিছুক্ষণ পর মুখলেসের দেখা মেলে। পাত্রের মামার সাথে এক কোণে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছে মুখলেস। অলকা এগিয়ে যান সেদিকে। অলকাকে দেখে পাত্রের মামা এবং মুখলেস দুজনেই তাদের কথা থামিয়ে দেন। অলকা পাত্রের মামার সাথে কুশল বিনিময় করেন। তবে তার আচরণ এবং কথাবার্তা অলকার কাছে কেমন যেন লাগল। মনে হল পাত্রের মামা কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট। অলকা তাকে উদ্দেশ্য করে বলেন, কি হয়েছে ভাই সাহেব, আমাদের আয়োজন কি আপনাগো পছন্দ হয় নাই? অলকার প্রশ্নের কোনো উত্তর করেন না পাত্রের মামা। তিনি একবার মোখলেসের দিকে তাকিয়ে সেখান থেকে হাত গুটিয়ে চলে আসেন। অলকা মোখলেসকে কিছু জিজ্ঞেস করতে গেলে তিনিও রাগী দৃষ্টিতে অলকার দিকে একবার তাকিয়ে সেখান থেকে চলে আসেন। বিয়েবাড়ির হৈহুল্লোড়ে কেটে গেল কিছুক্ষণ। বরপক্ষের প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ। এবার বিয়ে পড়ানোর পালা। কাজী মৌলানা সবাই হাজির বিয়ে পড়ানোর জন্য। পাত্র তখন থেকে সেই এক ভঙ্গিতে বসে আছে। কাজী বিয়ে শুরু করতে চাইলে পাত্রের মামা বারবার বারণ করছেন তাকে। অলকার মন কেমন কু গাইছে, অস্থির হয়ে যাচ্ছেন অলকা। বারবার মোখলেসের সাথে পাত্রের মামা কোনো কিছু নিয়ে তর্ক করছেন সবার আড়ালে। এবার মোখলেস কাকরিবুড়ি আর পাত্রের মামাকে গেটের বাইরে যেতে দেখে পাত্রের কাকা বিয়ে শুরু করার হুকুম দেন। কাজী সাহেব বিয়ের জন্য সমস্ত কিছু তৈরি করে ফেলেন। এবার শুধু পাত্রপাত্রীর সম্মতি নেওয়ার পালা। প্রথমে শ্যামার সম্মতি নেওয়ার জন্য কাজী সাহেব এবং মৌলানা সহ বাকিরা উঠে দাঁড়ায়। শ্যামা ঘরে খাটের মাঝ বরাবর গুটিসুটি হয়ে বসে আছে। অলকা আশেপাশে চোখ বুলিয়ে মোখলেসকে খুঁজতে থাকে, কিন্তু তাকে না পেয়ে নিজেই সবাইকে নিয়ে এগোয় ঘরের দিকে। সবাই বারান্দায় পা ফেলতেই একটা হুঙ্কার শুনতে পায়, থামো সবাই, এই বিয়ে হইব না।